মোহাম্মদ হারুনুর রশিদ, একজন শ্রমিক। কিছু বছর আগে এই কাওরান বাজার প্রথম আলো আমাদের রাসুলকে নিয়ে কূটনীতিক করেছিল, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, কিন্তু সেই সময় রেহাই পাইয়া গেছে, এখনো ভালো হচ্ছে না। কিন্তু সাবধান করে দিতে চাই, এমন খবর প্রচার করবেন যে জনগণের চোখে যে ভালো মনে হয়, কিন্তু যদি এর পরিপ্রেক্ষিতে যদি কোনো প্রচার খবর যদি প্রচার করেন, তাহলে আপনাদের কপালে শনির দুঃখ আছে। মনে রাখবেন, আমরা মুসলমান রাষ্ট্রে বসবাস করি, এমন কাজ করবেন না যে মানুষের চোখে পড়ে। কিন্তু আমরা রাসুলকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না, ভাবি না। তো দোয়া করবেন আমার লাগিয়া, আমি আপনাদের সামনে কথা বলি চাই। আসসালামু আলাইকুম।